সন্ধ্যার আবহাওয়ার আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আগামী 10 দিনের আবহাওয়ার পরিস্থিতি এবং এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে দেখুন, আগামীকাল কুয়াশার পরিস্থিতি কোথায় আসতে চলেছে এই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমেই পাবেন। আমরা এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা যদি আপনাদেরকে বলি, অর্থাৎ একটা কুয়াশা বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব আকাশের মধ্যে থাকতে পারে, বা দেখুন একটা অস্পষ্টতা ভাব, এরকম পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তো আমরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি 4টা 31 মিনিট বাজে। তো আমরা দেখতেই পাচ্ছি এই মানে অবস্থা কতক্ষণ চলতে পারে। দেখুন, আমরা যদি 7টার সময় যাই দর্শক বন্ধুরা, 8টার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াতে দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু আকাশ হয়ে যাবে একদম পরিষ্কার। দেখুন, রাত্রেবেলা একদম তারা বিরাজ করতে পারে আকাশে, একদম আকাশ থাকবে মনোরম, ঠিক আছে। কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের কোথাও নেই। কুয়াশা আসতে পারে। এবারে মূলত কুয়াশার ব্যাপারটা দেখাবো এবং আগামী 10 দিন আবহাওয়ার পরিস্থিতিটা কেমন থাকতে পারে আমরা সেই সমস্ত তথ্যটা দিচ্ছি ধীরে ধীরে, অবশ্যই দেখতে থাকুন। দেখুন, আমরা যদি এই মুহূর্তে কুয়াশার কন্ডিশনটা দেখাই, কুয়াশা কেমন মোটের উপরে কেমন থাকতে পারে, আগামীকাল সকালে কোথায় কোথায় কুয়াশা দেখা যেতে পারে। আমরা রাত্রি 8টার সময় দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মানে ভুটানের দিকে কুয়াশা হতে পারে, কিন্তু ভুটান, নেপাল, এইসব সিকিম এইগুলোর দিকে কোথাও কোথাও কুয়াশা পরিলক্ষিত হতে পারে, ঠিক আছে। তো তারপরে দেখুন এপাশে চট্টগ্রাম বিভাগের দিকে কোথাও হতে পারে, কলাপাড়ার দিকে কিছুটা কুয়াশা অনুভূত হতে পারে। তারপরে দেখুন আমরা বেলা রাতের দিকে যখন অগ্রসর হচ্ছি তখন দেখতে পাচ্ছি এবারে বেশ কিছু স্থানে কুয়াশা এসে যেতে পারে। কোথায় কোথায় আসবে দেখুন, 12টার পরেও আসতে পারে বা ভোরের দিকেও আসতে পারে, ঠিক আছে। কুয়াশা মোটামুটি নির্দিষ্ট করে বলা যায় না, কুয়াশা মোটামুটি এই টাইমগুলোর ভিতরে ভোরের দিকে আসার একটা সম্ভাবনা বা প্রবণতা থাকে, ঠিক আছে। ভোরের দিকে কুয়াশা আসার সম্ভাবনা সব থেকেই বেশি। টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম এইগুলোতে হতে পারে। তার সাথে সাথে কিছুটা ত্রিপুরা, কুমিল্লা, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোই আসছে। পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা যাব ভাগলপুর, গয়া, জামশেদপুর, রাঁচি এই লাইনগুলোতে আসছে। তারপরে দেখছি কোথায় কোথায় কুয়াশাটা বাড়ছে মোটের উপরে। দেখুন, আমরা যখন এবারে ভোরের দিকে আসছি ধীরে ধীরে, তখন দেখুন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, রাউরকেল্লা, তার সাথে সাথে বরিশাল, পিরোজপুর, এপাশে চট্টগ্রাম, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, এপাশটার দিকে আমরা দেখাচ্ছি উত্তরবঙ্গের দিকটা দেখুন, এপাশটা শিলচরের দিকে কুয়াশা হতে পারে। তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও কুয়াশার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে কিন্তু রংপুরের দিকে কুয়াশা প্রবেশ করতে পারে। তারপরে ভাগলপুর, তারপরে দুর্গাপুর, ধানবাদ এইগুলোর দিকে কিন্তু কুয়াশা আসতে পারে। তারপরে একটু ভোরের দিকে নিয়ে যাব, ভোরের দিকে নিয়ে যাওয়ার পরে দেখুন দর্শক বন্ধুরা কি হচ্ছে, কুয়াশাটা কিন্তু ভ্রুকুটি বেড়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে সাদা জলের মতন অংশগুলো দেখতে পাচ্ছেন সেইগুলোই মূলত কুয়াশা। দেখুন জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, তারপরে কিছুটা ধীরে ধীরে হয়তো কলকাতার দিকে প্রবেশ করতে পারে। তারপরে আমরা এপাশে দেখছি কিছুটা আপনার বরিশাল, খুলনা, এপাশে আপনার গোপালগঞ্জ, আর এপাশটা মতিরহাট, ঢাকা, এপাশে মনমোহন সিংহ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি। তারপরে আমরা দেখছি এপাশে কিন্তু ভুটানের দিকে কিন্তু কুয়াশা ভালো পরিমাণেই কিন্তু হতে পারে, সিকিমের দিকেও কিন্তু কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, রংপুরের দিকে হতে পারে, ঠাকুরগাঁও, এপাশের দিকে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, তারপরে কিছুটা উড়িষ্যা লাগোয়া, ভুবনেশ্বর লাগোয়া প্রচণ্ড পরিমাণে কুয়াশার কিন্তু একটা দাপট লক্ষ্য করা যেতে পারে। তারপরে দেখুন আমরা যখন 7টার পরে দেখছি, তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশার পরিস্থিতি কিন্তু কেটে যাচ্ছে। তো বন্ধুরা কুয়াশার ব্যাপারটা প্রত্যেক দিনের আপডেটে প্রত্যেক দিনই বলা ভালো, ঠিক আছে? অর্থাৎ কুয়াশা কিন্তু ম্যাটার করে না, কুয়াশা কিন্তু আজকে এখানে কাল সেখানে কিন্তু এইভাবে হতে পারে। বাতাসের কিন্তু মানে দেখুন বাতাস নর্থে দিল, অর্থাৎ উত্তর দিকে দিল, কুয়াশা কিন্তু কেটে গেল। আবার দেখুন সেই উত্তরে হাওয়া বাঁক নিয়ে পূর্ব দিকে গেল, অর্থাৎ উত্তর পূর্ব দিক হয়ে গেল। যেই পাশে পূর্ব দিকের বায়ু থাকবে সেই পাশে কিন্তু কুয়াশার ভাব থাকবে, অর্থাৎ বায়ু চলাচলের দিক থেকে কুয়াশার পরিলক্ষিত হয়। অর্থাৎ আমরা এটা ডেলি ডেলি দেওয়াটা কুয়াশা সেটা কিন্তু ভালো ব্যাপার হতে পারে। তো আমরা সেই সমস্ত তথ্য প্রত্যেক দিনের আপডেটে আমরা কুয়াশার আপডেটটা আপনাদেরকে দেব, অর্থাৎ প্রত্যেক দিন একটা টাইমেই কুয়াশার ব্যাপারটা দেখানো উচিত। তো দেখুন আমরা যেহেতু আপডেটটা পেয়েছি সেই ক্ষেত্রে দেখালাম, তো একসঙ্গে টানা 5-6 দিনের কুয়াশার ব্যাপার দেখানো উচিত নয়, সেটা কিন্তু লাগবে না, ঠিক আছে? আমরা কিন্তু সরাসরি এবারে বৃষ্টিপাতের ব্যাপারটাই চলে যাব। বৃষ্টিপাত কেমন হতে পারে মূলত আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎ মুডটাকে অন করে দেবো, অন করে দেওয়া আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা যদি এই মুহূর্ত থেকে দেখাই 10 দিন, 10 দিন আবহাওয়াটা কেমন থাকতে পারে। দেখুন আমরা সন্ধ্যে 6টা থেকে দেখাচ্ছি। দেখুন এখানে যদি দেখাই আমরা কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত 27শে ডিসেম্বর বুধবার নেই, আপনারা দেখতে পাচ্ছেন 28শে ডিসেম্বর বৃহস্পতিবার, অর্থাৎ সাল 2023 আমরা কিন্তু বৃষ্টিপাত একদমই পাচ্ছি না। তারপর 29শে ডিসেম্বর অর্থাৎ শুক্রবার দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও নেই। তবে দর্শক বন্ধুরা এখানে আমরা একটু তথ্য দিতে চাই বা মেসেজ দিতে চাই আপনাদেরকে, যেটা বলতে চাই আবহাওয়া কিন্তু পরিবর্তন একই রকম কিন্তু থাকে না, অর্থাৎ যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটলে সেই পরিবর্তন আপনাদের মাঝে তৎক্ষণাৎ শেয়ার করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন 30শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 31শে ডিসেম্বর পর্যন্ত আমরা আবহাওয়ার তথ্যটা দিচ্ছি। 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ বা উত্তরবঙ্গে কোথাও সেইভাবে বিক্ষিপ্ত আকারেও বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। আমরা কিন্তু সমস্ত তথ্যটা দেখাচ্ছি।
হাওয়া বার্তা চ্যানেলে। হাওয়া বার্তা চ্যানেলকে যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথেই থাকবেন। আমরা সরাসরি একবার এই মুহূর্তে উপগ্রহ উপকূল চিত্রে প্রবেশ করব। দেখুন, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাতে চাইব আকাশের অবস্থান এই মুহূর্তে কেমন জায়গায় রয়েছে। আমরা দেখতেই পাচ্ছিলাম বা যেই কথাটা আপনাদেরকে বলছিলাম, দেখুন একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া। দেখুন, ধোঁয়াশা ভাব বলতে একটা ধোঁয়া ধোঁয়া টাইপের ভাব, হ্যাঁ, একটা যেন আবরণের মতন পরিস্থিতি থাকতে পারে, ঠিক আছে, এইটাই মূলত হতে পারে। বেশ কিছু পরিবর্তন হয়নি, মোটামুটি একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু থাকার সম্ভাবনা আকাশে রয়েছে। আমরা একটু টেম্পারেচার দেখাবো। টেম্পারেচারটা আমরা অন করে দিচ্ছি। টেম্পারেচারটা অন করে দেওয়ার পর বন্ধুরা টেম্পারেচারটা কতটা কি পরিবর্তন হয়েছে সেটা দেখাবো। দেখুন, টেম্পারেচারের ব্যাপার যদি বলি, টেম্পারেচারটা কতটা ফল্ট করতে পারে আমরা সেটা দেখব। দেখুন, টেম্পারেচারটাও কিন্তু প্রত্যেক দিনে আপডেটের সাথেই দেখানো উচিত। টেম্পারেচারেও কিন্তু কমা বাড়া হতে পারে, সেই ক্ষেত্রে 1 ডিগ্রি কম 1 ডিগ্রি বেশি এইভাবে কিন্তু চলতে পারে। আমরা একদিনেরই টেম্পারেচারটা দেখাবো। দেখুন, আমরা ভোরের দিকে যদি আসি, ভোরের দিকে এলে কতটা পাচ্ছি আমরা একটু দেখাবো। আমরা 16 ডিগ্রি মতন পাচ্ছি কলকাতাতে, ধানবাদে আমরা পাচ্ছি 13, পশ্চিম মেদিনীপুরে পাচ্ছি 14, এখানে রাঁচিয়ে পাচ্ছি 11, জামশেদপুরে 13, এখানে আপনার পাচ্ছি খুলনায় 15, বরিশালে 15, কুমিল্লায় 15, চট্টগ্রামে 16, ঢাকায় 15, পিরোজপুরে 14, লালমোহন হচ্ছে 17, সন্দ্বীপ 15, মতিরহাটে 18, ফরিদগঞ্জে হচ্ছে যে 15, এপাশে কুমিল্লা 15 বলেছি, ঢাকা 15, নাগরপুর 16, কাপাসিয়া 15। দেখতেই পাচ্ছেন। এপাশে আপনার রয়েছে রাজশাহী বিভাগ রয়েছে 15, মেহেরপুর রয়েছে 15, কাটোয়া রয়েছে 14, দুর্গাপুর রয়েছে 14, ধানবাদ 13। তারপরে দেখুন আমরা একটু উত্তরবঙ্গের দিকে প্রবেশ করব। এখানে দেখুন রয়েছে আলিপুরদুয়ার হচ্ছে 13, শিলিগুড়ি 17, রংপুর হচ্ছে 14, তারপরে দেখুন কুচবিহার রয়েছে 13, ঠাকুরগাঁও 14। তারপর আমরা এপাশে একটু আসবো, বর্ধমান আরামবাগের দিকটা একটু দেখাবো। দেখুন আমরা যদি এপাশে পুরুলিয়া হচ্ছে 14, বাঁকুড়া 12, এখানে আপনার বর্ধমান 15, শান্তিপুর 15, চন্দননগর 15, আরামবাগ 15, কোলাঘাট 15। আমরা একটু এপাশে হলদিয়া 16, গঙ্গাসাগর 20, হলদিবাড়ি 17, জলেশ্বর 15, পিরিপাতা 16। আর এখানে দেখুন, এখানে একটা আপনাদেরকে আরও একটা মেসেজ দিতে চাই। দেখুন, আমরা বেশ কিছু জায়গারই তথ্য দেখাই, আমরা অনেক জায়গারই তথ্য আবহাওয়ার খবর সম্প্রচারিত করে থাকি হাওয়া বার্তা চ্যানেলে। আমরা যদি কোনো কারণে সেই সমস্ত জায়গাগুলো উল্লেখ করতে ভুলে যাই, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারেন। অবশ্যই আপনাদের সেই রাইট রয়েছে আপনাদের জিজ্ঞাসা করার, সেই এইটা আমরা দিয়ে রাখছি, অবশ্যই আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে সেই রিপ্লাইটা দেবো এবং আপনাদের স্থানের অবশ্যই আবহাওয়াটা আমরা অবশ্যই বলে দেবো, ঠিক আছে, মেসেজের মাধ্যমে বলে দেবো, অবশ্যই আপনারা করে জিজ্ঞেস করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আপনারা 100% করতে পারেন, কোনো প্রবলেম নেই এতে, ঠিক আছে। তো আমরা এবারে দেখাচ্ছি বালেশ্বর 15, জলেশ্বর 15, বিরিপাতা 16, চাকুলিয়া 13, বা এখানে আপনার রয়েছে বেলদা 15, জলেশ্বর 15, কন্টাই 16, তারপরে এখানটা আর একটু আমরা টেনে দেখাবো, দাঁতন 15, তারপরে এগরা 15, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কেশিয়াড়ি 14, এখানে সবং 15, এখানে ময়না হচ্ছে 15, পিংলা 15, তারপরে বালিচক 15, পাঁশকুড়া 15, খড়গপুর 14, মেদিনীপুর 15, কেশপুর 15, শালবনী 15, গোয়ালতোড় 15, চন্দ্রকোনা হচ্ছে 15। এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো পারাবর্তন হতে পারে। দর্শক বন্ধুরা, আমরা এই সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগলে হাওয়া বার্তা চ্যানেলের সাথেই থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। খুবই ভালো থাকবেন দর্শক বন্ধুরা, আমরা এই কামনাই করি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.